হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি অনেক ভালো। তো আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। তো অনেক ব্যস্ততার মধ্যেও টাইম বের করে কিন্তু তোমাদের জন্য ভিডিও করছি। আর তো বিকেলে কিন্তু আমাদের এক জায়গায় যাওয়ার আছে, সেজন্য আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, চলো। আর এই যে দেখো, আর তোমাদের দাদাভাইয়ের মানে আসার ভিডিও আমি করতে পারিনি, কারণ ও অনেকটা রাত্রি মানে রাত্রিতে এসেছে, তো সেজন্য আমি ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিও করতে পারিনি।
তো আমি রেডি হয়ে গেছি, এই যে কেমন লাগছে গো আমাকে।
ওইদিকে দেখলে মেয়েকে নিয়ে ও ঘুরছিল একটু, ততক্ষণ আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর তারপরে এই যে মেয়েকেও নিয়ে চলে এসেছে, আমি বললাম যে চলো ওকেও রেডি করিয়ে দিই, দাও।
ওই দেখো ওকে ধরিয়ে দিয়েছে আমাকে, এদিকে দাও এ তুমি।
আর এদিকে আমার সোনা মায়ের হাসিটা একবার দেখো, সবসময় এরকম করে হাসে ও, আর খুব মিষ্টি লাগে আমার।
তো এই যে এখন মেয়েকে রেডি করাবো, তারপরে আমরা যাবো এক জায়গায়, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো ওকেও রেডি করিয়ে দিই, তারপর তোমাদের সামনে একবারে আসছি। আর এদিকে দেখো আমি বলছিলাম যে আমার ফুল লুকটা একটু দেখিয়ে দাও সবাইকে। তো এই যে দেখো আমি এরকম একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি। আর অনেক দিন পর কিন্তু আমি শাড়ি পরলাম। কোয়ার্টারে তো কয়েকটা শাড়ি নিয়ে গিয়েছিলাম, কয়েকদিন পরেছিলাম হয়তো এক দুবার, কিন্তু বাড়িতে অনেক দিন পরেই শাড়িটা পরলাম। তো কেমন লাগছে সবাই জানিও। এবার আমাদের সোনাকে রেডি করিয়ে দেবো, তো চলো তোমরা দেখো কেমন লাগছে জানিও। তো তারপরে আমরা রেডি হয়ে নিয়েছি এই দেখো তিনজনে। তো চলো এবার যাবো আমরা হচ্ছে মেলাতে। আর মেলাটা অনেক দিন থেকেই হচ্ছে, তো এখন প্রায় শেষের দিকে, তো ওখানেই যাব। তো যতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো শেয়ার করব। আর চলো যাওয়া যাক। আর এটা আমাদের পুচকুটা একদম তাকাচ্ছে। অনেক দিন পর আবার তিনজন একসাথে হয়ে না খুব ভালো লাগছে, কারণ কতদিন পর একসাথে হয়েছি, এক মানে দেড় মাস পর। তো এক বছর একসাথে কাটিয়েছিলাম, তারপরে আবার কিন্তু আমরা এক একসাথে হলাম।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আর এখনই বেরোবো। তো এই যে, তো চলো টাটা।
এইদিকে একদম রেডি হয়ে দেখো চলে এসেছি মেলার মধ্যে। আর মেলার এখানে কিন্তু আমরা খাচ্ছিলাম চপ, এক জায়গার বিখ্যাত চপ, তো সেই চপটাই আজকে আমরা খাবো। আগের বছরও না আমরা এই মেলাতে এসেছিলাম, আর তখন কিন্তু আমি প্রেগনেন্ট ছিলাম। আর এখানে আমরা চপটা আগের বারও খেয়েছিলাম। আর এই মেলাটা আমি তিন দিন মতো ঘুরেছিলাম আগের বার, কিন্তু এবারে অতটা ঘুরতে পারবো না, কারণ ছোটো বেবি, তো সেজন্য অতবার আসতে পারবো না, তবে একবার এসেছি। আর এই যে দেখো এখানে আমরা খাবো বলে দাঁড়িয়েছিলাম, আর আমাদের সোনাটা কিন্তু ঘুমিয়ে গেছিলো। এই যে দেখো চপটা আমি নিয়ে নিয়েছি, আর ওটা ও নিয়ে নিয়েছে। আর এই যে উঠে পড়েছে ও এখন। তো উঠে উঠেই কিন্তু সব দিকে দেখছে যে এখন মানে নতুন জায়গা, বলতে পারো এটা ওর ফার্স্ট মেলা, তো সেজন্যই ও সব কিছু দেখছিল। আর এই যে এদিকে একটা ছুরি নিচ্ছিলাম আমরা। আর এই যে আমাদের সোনাটা দেখো তাকাচ্ছে কেমন। আরও অনেক কিছু কিনেছিলাম, কিন্তু সেভাবে ওগুলো আর ভিডিও করিনি, তবে তোমাদেরকে বলে দেবো কী কী কিনেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো কাঁধে চেপে চেপে ঘুরছিল পুরো মেলাটা আমাদের সোনা, কিন্তু পুরোটাই কিন্তু কাঁধে চেপে ঘুরছিল। লাস্টে শুধু একবার কোলে নিয়ে মানে কোলে নিয়েছিল, আর ফার্স্টে একবার কোলে চেপেছিল, বাকি সময় কিন্তু কাঁধে চেপে ঘুরছিল আর সব কিছু দেখছিল, মানে একটুও কাঁদেনি কিন্তু। তো চলো এই যে আমরা একটু সন্ধে সন্ধে টাইমে চলে এসেছি। আর আমরা কিন্তু সোয়েটার টোয়েটার সব কিছুই নিয়ে এসেছিলাম, কারণ যাওয়ার সময় হয়তো আমরা তো বাইকে এসেছি, তাই ঠান্ডা লাগতে পারে ওর।
তো তারপরে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরির পর বসে পড়েছি এখন একটু মোগলাই খেতে, তো ওটাই খাবো। আর তার আগেও আমরা খেয়েছিলাম ঘুগনি, সেটা। আর আমাদের সোনা কিন্তু কোলে দেখো চুপচাপ ছিল, আর আমরা কিন্তু খাচ্ছিলাম, ও কোনো রকম বিরক্ত কিন্তু একটুও করেনি। বাইরে গেলেও অতটাও বিরক্ত করে না, শুধুমাত্র এক দুবার হয়তো কান্নাকাটি করে, বাকি সময় কিন্তু শান্তই থাকে। আর এই যে এখন আমরা বসে বসে খাবো, তো চলো। আর আমরা ওর জন্য নিয়েছিলাম, আমি কয়েকটা ওর জন্য ক্লিপ নিয়েছিলাম ছোট্ট ছোট্ট, আর সেগুলো হয়তো শেয়ার করতে পারিনি, কিন্তু এখন বলে দিচ্ছি। আর একটা নিয়েছিলাম, মানে নিয়েছিলাম ওর জন্য একটা খেলনা নিয়েছিলাম, মানে যেটা খাচ্ছিলাম মোগলাই খাবো, তো সেটা এখন আসবে। তোমরা এখানে ওয়েট করছিলাম কখন আসবে কখন আসবে, তো দেখো চলে এসেছে চিকেন পকোড়া। তো তারপরে খেয়ে নিয়েছিলাম ঘুগনি, আর তারপরে এখানে খেয়েছিলাম মোগলাই। তো আমার একটু বলতে মানে উল্টোপাল্টা হয়ে গেছে, কারণ অতটাও মনে ছিল না। তো তারপরে দেখলাম এই যে দেখো মোগলাই খাই খেয়ে নিচ্ছি। আর তারপরে বাড়িতে এসে কিন্তু আমি আর কিছু রান্না বান্না করিনি। তোমার দাদাভাই বললো যে ও ম্যাগি খাবে, তো সেজন্য আমি ম্যাগিটা ভালোভাবে বানিয়েছিলাম। তো ম্যাগি খেয়ে আজকে ঘুমিয়ে পড়বো। আর সেরকম খিদেও ছিল না, কারণ কি বলতো বাইরে খাবার টাবার খেলে না অতটাও খিদে থাকে না। আর এই যে আমাদের সোনামা কিন্তু খেলা করছিল।